বিষয় হচ্ছে যদিও আমি খাবার শো করি না আমার ভিডিওতে কম অনেক, তো এই জায়গায় যেহেতু খাবারের ভিডিওটা সে কারণে কিন্তু শো করতে হইতেছে। সেই সেই গাইস সেই
বোরানি আর চালি কাবাব দুইটা দিলে কত হবে? 1050।
তো কক্সবাজার থেকে আসছি, রেস্ট নিতেছিলাম বাসায়, তো বাসা থেকে আমাকে নামাই নিয়ে আসছে। আর আমি মুরব্বী প্রচুর ভিড়, মুরব্বী
এখন প্রচুর ভিড়।
সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে হচ্ছে হ্যাপিনেস, কক্সবাজার থেকে গতকালকে আসছি আর আইসি আজকে চলে আসছি মানে আমরা কাচ্চি ডাইনে খাইতে। গাজীপুরে কাচ্চি ডাইন হয়েছে, আর আমরা যদি না আসি আমি স্পেশালি তাহলে অন্যরকম দেখা যায় বিষয়টা, সেখানে কিন্তু চলে আসছি খাইতে। আর দেখেন কি পরিমাণ ভিড়, একটু দেখাই দাও চারদিকে, মানে পুরা একটা হুরুস্তুল কাণ্ড গাইস।
পুরো একটা জম্পা।
আমাদের আসতে প্রায় নিচে থেকে সিরিয়াল ধরে আমাদের আধা ঘন্টার উপর টাইম লাগছে উপর আসতে। আমরা বসছি, অর্ডার করছি, এখন লাগবে আরো 10-15 মিনিট। আর গাজীপুরে কিন্তু এত পরিমাণ ভালো একটা রেসপন্স আসছে এই জায়গায়, মানে সেরা। আর হয়তো বা খাবারের মান ভালো, এই কারণে আমি এখনো যদি ট্রাই করি নাই, আজকে চলে আসছি, ট্রাই করবো ইনশাল্লাহ। অনেক হ্যাপি। আর হচ্ছে একটু বসতে হইতেছে এখানে, একটু মানে অন্যরকম লাগতেছে। তা প্যারানাইচির ভালো কিছু পাইতে হলে একটু মানে টাইম দিতে হবে অবশ্যই। সাথে আছে হচ্ছে আরাফাত, ছোট ভাই ভালোবাসা, পিছনে ক্যামেরাতে আছে আব্দুল কুদ্দুস। তো আমরা তিনজন আসছি আর কি খাইতে আজকে। আর অনেক দূর দূরান্ত থেকে কিন্তু গাজীপুরের আশেপাশে পাশে যে এলাকা আছে সেখান থেকে মানুষ এই জায়গায় আসতেছে। দেন হচ্ছে গাজীপুরে যেমন ধরুন আপনারা মাওনা, দেন হচ্ছে গাজীপুরের চারদিকের যে অঞ্চলগুলো আছে ওদিক থেকে কিন্তু আসতেছে, প্রচুর রেসপন্স পাওয়া যাচ্ছে। আর স্পেশাল কথা হচ্ছে যে নেক্সট উইকে হয়তো বা যে আমাদের গাজীপুর প্রকৌশলী ভবনে আরেকটা ব্রাঞ্চ কিন্তু উদ্বোধন হতে যাচ্ছে, মানে কাচ্চি ডাইনের ওই জায়গায় মেবি যে আমার একটা ভিডিও আসতে পারে আর কি। এখন আমি শিওর না, আমার ওই জায়গা থেকে ফোন দেওয়া হয়েছিল একটা রিভিউ দেওয়ার জন্য, তো অবশ্যই আমি যাবো ওই জায়গায়, দেন হচ্ছে একটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো। আর আজকে হচ্ছে কোনো গেট আপ সেট আপ নাই, মানে বাসায় ছিলাম, বুঝতে পারছেন, মানে আমি কক্সবাজার থেকে আসছি, রেস্ট নিতেছিলাম বাসায়, তো বাসা থেকে আমাকে নামাই নিয়ে আসছে আর আমি মিলা দুইজন, ঠিক আছে যে ভাইয়া চলেন খাইতে হবে আজকে, যাইতেই হবে। আর
চিল হবে, এনজয় হবে।
সবচেয়ে বড় স্পেশাল বিষয় হচ্ছে কি জানেন, যে কালকে আমার এক্সাম কালকে। আমি এখন পর্যন্ত দেখেন আজকে কয়টা বাজে এখন, এখন বাজে হচ্ছে ঘড়িতে 9টা বাজে। আমি কিছুই পারি না, কিছুই জানি না এখনো, আমি আজকে কাচ্চি খাইতে গেছি। তো বাকি ডালার ইচ্ছা, দোয়া করেন যাতে এক্সামটা অন্তত টপকায় যেতে পারি, যেহেতু ফাইনাল এক্সাম। সো আর ট্যুরের ভিডিও আসতেছে অবশ্যই কামিং সুন, ঠিক আছে? বান্দরবন প্লাস কক্সবাজার দুই জায়গার মানে ট্যুরের ভিডিও একটা ব্লগে আপলোড করবো।
কক্সবাজার।
আর হচ্ছে অবশ্যই অবশ্যই ভিডিওটা আসতেছে আমার ইউটিউব চ্যানেলে, তো সবাই কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আর ফেসবুকে যে ভিডিওগুলো দেখবেন এগুলো শর্ট, ঠিক আছে? শর্ট ভিডিও দেখে তো আপনার মজা পাবেন না, ফুল ভিডিওটা দেখতে হলে কি করতে হবে, আপনার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, Vloger Sohag, সবাই সাবস্ক্রাইব করবেন, দেন হচ্ছে আমার পাশে থাকবেন। সো এভরিওয়ান, অলরেডি আমাদের যে বোরহানি চলে আসছে দেখেন, হ্যাপিনেস মানে গাজীপুরে কাচ্চি ডাইন, বুঝতে পারছেন, আলাদা একটা happiness. So by the way আমরা ট্রাই করি দেখি কিরকম, অবশ্যই রেজাল্টটা জানার চেষ্টা করবো, সাথে থাকেন, দেখতে থাকেন।
তো বিষয় হচ্ছে, যদিও আমি খাবার শো করি না আমার ভিডিওতে কম অনেক, তো এই জায়গায় যেহেতু খাবারের ভিডিওটা সে কারণে কিন্তু শো করতে হইতেছে। আমাদেরকে দেওয়া হয়েছে এটা হচ্ছে জালি কাবাব, দেন সুশি কেন, আর হচ্ছে কাচ্চি, মানে কাচ্চিতে যা যা থাকে আর কি, খাসির পিস সবই দেওয়া হয়েছে। আমাদের কাছে কিন্তু চলে আসছে খাবারগুলো, অলরেডি বসে পড়ছি, দেখি ট্রাই করবো এটা। অবশ্যই আপনাদের রেজাল্টটা জানাবো যে কীরকম টেস্ট এটার। আর সবাই যদিও জানেন যে এটা একটা বেস্ট রকমের টেস্ট আছে এটাতে, সবাই আসে এই জায়গায়। আর সে দুইটা ভাইও অ্যাড হয়েছে আমাদের সাথে।
রিভিউ দেওয়া লাগবে না?
হ্যাঁ, রিভিউ দিতেছি তো, রিভিউ তো দিব, মানে বলতেছি যে খাইয়া অবশ্যই রিভিউ দিব একটা।
কিরকম হলো খাবারটা নাকি?
আর প্রচুর ভিড় চারদিকে।
আপনার ভাই
বিসমিল্লাহ।
দাঁড়ান দেখি।
সেই সেই গাইস, সেই কড়া লেভেল, অনেক ভালো, স্বাদটা কিন্তু খারাপ না। সবাই ভিজিট করেন, আইসেন সবাই।
কাচ্চি, মুরগির রোস্ট, বোরানি আর জালি কাবাব দুইটা দিলে কত হবে? 1050 টাকা।
কত লাগবে? কত লাগবে? হাত মুখ ধুয়ে।
মুরব্বি মুরব্বি মুরব্বি, প্রচুর ভিড় মুরব্বি, এখনো প্রচুর ভিড় সারা সন্ধ্যা থেকে।
এলাকার ভিতরে যদি সিরিয়াল ধরন লাগে।
তো সবাই ভিজিট করেন, সবাই খাইতে আইসেন জয়দেবপুর বাস স্ট্যান্ড, অবশ্যই কাচ্চি ডাইনে সবাই ভিজিট করেন। Thank you so much. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সো এভরিওয়ান, আজকে ভিডিওটা পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টাটা।